জগন্নাথ দেবের 56 ভোগের কথা আমরা অনেকেই জানি, কিন্তু সেই ভোগ হয় বিশেষ দিনে। বছরের অন্যান্য দিনে ভগবান জগন্নাথ দেবের ভোগ চলে একটি নির্দিষ্ট রীতি মেনে। কি সেই রীতি? সকাল থেকে রাত পর্যন্ত মোট 6বার ভোগ দেওয়া হয় জগন্নাথ দেবকে। চলুন আজকে জানবো সেই রহস্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে জয় জগন্নাথ লিখবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সব রান্নাই তৈরি হয় মন্দিরের নিজস্ব রন্ধনশালায়, যাকে বিশ্বের বৃহত্তম রন্ধনশালাও বলা হয়ে থাকে। সাধারণ দিনে সকাল 7টা থেকে 8টার মধ্যে জগন্নাথ দেবকে প্রথম ভোগ দেওয়া হয়। এই ভোগকে বলা হয় গোপাল বল্লভা ভোগ। এই সময় জগন্নাথ, balvadra ও subhadra কে দেওয়া হয় ঘন দুধ, মাখন, নারকেল নাড়ু, নারকেলের জল, মিষ্টি খই, মিষ্টি দই, পাকা কলা ও সুগন্ধি ভাত। জগন্নাথ দেবের ভোগ এর পরে হয় সকাল 10টায়, যাকে বলা হয় সাকালা ধোপা। এই সময়ের ভোগকে রাজভোগ অথবা কথা ভোগও বলা হয়ে থাকে। সকালের এই ভোগে থাকে 20 রকমের পদ। সেগুলি হলো পিঠে, পুলি, বাদকান্তি, এন্ডুরি, মাথাপুলি, দাহি, অন্ন, হামসাকেলি, বড়কান্তি, কাকাতুয়া ঝিলি, আদা পচেদি, বোঁদে, টাটা খিচুড়ি, কণিকা, নুখুড়া খিচুড়ি, সানা খিচুড়ি, মেন্ধা মুন্ডিয়া, আধা আনিকা এবং দলা খিচুড়ি। এর পরের ভোগ হয় বেলা 11টায়, যাকে বলা হয় ভোগা মধ্যাহ্ন ভোগা। ভক্তরা জগন্নাথ দেবকে যে ভোগের ডালা দেন সেটাই হয় এই সময়ের ভোগ। এরপর জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয় বেলা 12টা থেকে 1টার মধ্যে, যাকে বলা হয় মধ্যাহ্ন ভোগা। এই ভোগে থাকে 40টি পদ। সেগুলো হলো বড় পিঠে, দমলা, মাথাপুলি, বাড়া, কাঁকড়া, গোটাই, সরমনোহর, বড় ক্ষীর ছোলা, বড় আরিশা, পানা, ছানা আরিশা, পদ্মপিঠা, কাদম্বরা, বিড়ি পিঠে, মির্চপনি, সানা কাদম্বরী, সুগন্ধি পোলাও ও সানা পেস্তা, সাকারা, ভাগ পিঠে পান উল্লেখযোগ্য। এরপর সন্ধ্যা আরতির পর ভোগ নিবেদন করা হয় জগন্নাথ দেবকে। একে বলা হয় সন্ধ্যা ধোপা। এই সময় জগন্নাথ, balvadra ও subhadra কে ৯টি পদের ভোগ দেওয়া হয়। সেগুলো হলো ত্রিপুরা। এরপর সন্ধ্যা আরতির পর ভোগ নিবেদন করা হয় জগন্নাথ দেবকে। একে বলা হয় সন্ধ্যা ধোপা। এই সময় জগন্নাথ, balvadra ও subhadra কে ৯টি পদের ভোগ দেওয়া হয়। সেগুলো হলো ত্রিপুলা পোলাও, আমাশালু, সানা অলি পোলাও, কানারপুলি, পাখাল, সানা আমল, পানি পোলাও, সাকার, মাঠ পোলাও। এরপর রাতের দিকে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হয়, যাকে বলা হয় রাত্রভোগা। এই সময় ভোগের তালিকায় থাকে সরা পিঠে, সীতাভোগ, সেরাগুলি পিঠা, কাঞ্জি, কাদলি বড়া, পায়েস, লুনি খুরমা। puri জগন্নাথ দেবের রান্নাঘরকে এক অদ্ভুত অলৌকিক বলা হয়ে থাকে। বছরে 365 দিন puri র জগন্নাথ মন্দিরের পিছনে এই রান্নাঘরেই তৈরি হয় জগন্নাথ দেবের মহাপ্রসাদ। কেন এই রান্নাঘরকে অদ্ভুত বলা হচ্ছে, চলুন জানি। এই রান্নাঘরে রান্নার জন্য কোনো বিদ্যুৎ বা যন্ত্র ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের আগুনের ওপরে অনেকগুলো তেলের ল্যাম্প বা বাতি ঝুলিয়ে রাখা হয়। রান্নার ঠাকুররা সেখানে এসেই রান্না করেন। প্রতিদিন 10,000 মানুষের রান্না হয় সেখানে। কিন্তু এই মহাপ্রসাদের এমনই গুণ যে কোনো দিন সেখানে প্রসাদ বাড়তি হয় না, আবার নষ্ট হয় না। এই 10,000 লোকই খান আর 2 লক্ষই লোক হোক না কেন। গোটা রান্নাঘরে রয়েছে 752টি মাটির তৈরি উনুন। অদ্ভুত আকারে রান্নার কৌশল। উনুনগুলিতে একটির ওপরে একটি পাত্র বসানো হয়। মোট 7টি পাত্র থাকে, নিচে থাকে আগুন। কিন্তু অলৌকিক বিষয়টি হলো এটাই যে সবার আগে সব থেকে উপরের পাত্রে রান্না শেষ হয়। প্রায় 1000 সেবক রান্নাঘরের কাজে নিযুক্ত। এখানে রান্নার সমস্ত সামগ্রী শুধুমাত্র পোড়ামাটিতেই তৈরি বাসনে হয়ে থাকে। কোনো দিনও পুরনো পাত্রে এখানে রান্না করা হয় না। রোজ নূতন নূতন পোড়ামাটির পাত্রে রান্না হয় এখানে।
আরও একটি অলৌকিক বিষয় রয়েছে এই রান্নাঘরে। শোনা যায় গঙ্গা আর সরস্বতী নদী একই সঙ্গে প্রবাহিত হয়েছে এই রান্নাঘরের ভেতর দিয়ে, তবে তা বাইরে থেকে দেখা যায় না। এই নদীর জল দিয়েই রান্না হয় সেখানে। শুধুমাত্র ওই নদী থেকে জল তুলে আনার জন্যই একদল সেবক নিযুক্ত রয়েছেন। সেবকরা এখানে বংশানুক্রমে কাজ করেন। ১২ বছর হলেই তাদের ট্রেনিং শুরু হয়ে যায়। তারপর মৃত্যুর আগে পর্যন্ত জগন্নাথ দেবের ভোগ রান্নায় নিজেদের জীবন অতিবাহিত করেন তারা। প্রতিদিন রান্না করা হয় ১০০রও বেশি পদ। আমি আমার ইউটিউবের একটি রান্নার চ্যানেলে জগন্নাথ দেবের বেশ কিছু ভোগের রেসিপি শেয়ার করেছি। আপনারা চাইলে অবশ্যই সেখান থেকে রেসিপি দেখে আগামী রথযাত্রার দিন সেই রেসিপিগুলো আপনারা বাড়িতে তৈরি করে, যদি বাড়িতে আপনাদের দারুব্রহ্ম থেকে থাকেন তাকে দিতে পারেন বা আপনাদের গোপালকে নিবেদন করতে পারেন। জয় জগন্নাথ। জগন্নাথ দেবের উৎসবের অন্যতম অঙ্গ হল জগন্নাথ দেবের মহাপ্রসাদ। এই প্রসাদের অন্নকণা পাওয়ার জন্য আকুল হয়ে থাকে ভক্তরা। জগন্নাথ দেবের ৫৬ ভোগ নিবেদন করা হয়ে থাকে। পুরাণে প্রচলিত গল্প বলে, গোকুলে মা যশোদা বালক কৃষ্ণকে ৮ প্রহর খেতে দিতেন। একবার ইন্দ্রের রোষে মহাপ্রলয়ের মুখে পড়ে শ্রীকৃষ্ণ। সেই সময় জীবকুলকে রক্ষা করতে শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙুলে গিরি গোবর্ধনকে তুলে ধরেন। সেই পাহাড়ের তলায় আশ্রয় নেন গোকুলের জনতা। ৭ দিন ওইভাবেই ছিলেন তিনি। প্রলয় বন্ধ হওয়ার পর গিরি গোবর্ধনকে পূর্ব অবস্থানে ফিরিয়ে দেন। এই ৭ দিন অন্ন জলহীন ছিলেন শ্রীকৃষ্ণ। পুত্রকে অনাহারে দেখে কেঁদেছিলেন যশোদা। শেষে প্রলয় থামলে ব্রজবাসী সহ যশোদা ৭ দিন ও ৮ প্রহরের হিসাবে শ্রীকৃষ্ণকে ৫৬টি পদ পরিবেশন করেছিলেন। সেই থেকে নারায়ণের 56 ভোগ চলে আসছে। বলা হয় শ্রীবিষ্ণু মর্তে এসে তার ৪ ধাম পরিভ্রমণ করেন: বদ্রীনাথ ধাম, দ্বারকা ধাম, puri dham এবং রামেশ্বরম। তিনি হিমালয়ের বদ্রীধামে স্নান করেন, তারপর গুজরাটের দ্বারকা ধামে গিয়ে বস্ত্র পরিধান করেন, উড়িষ্যায় শ্রীক্ষেত্র ধামে ভোজন সারেন এবং রামেশ্বরমে গিয়ে বিশ্রামে শয়ন করেন। puri dham এ যেহেতু বিষ্ণু আহার করেন, তাই সেখানেই তাকে 56 ভোগ নিবেদন করা হয়ে থাকে।
জগন্নাথ মন্দিরের রান্নাঘর পৃথিবী বিখ্যাত। সাধারণের প্রবেশ সেখানে কঠোরভাবে নিষিদ্ধ। জগন্নাথের ভোগ ঘরে আমরা জানি ৭৫২টি উনুন আছে। ভোগ প্রস্তুতের কাজে ব্যস্ত থাকেন প্রায় ৩০০রও বেশি রাঁধুনি। প্রতিদিন যে পরিমাণ ভোগ প্রস্তুত করা হয় তাতে লক্ষ লক্ষ ভক্তের ক্ষুধা নিবারণ হয়। কোনো দিন কম পড়ে না। মানুষের বিশ্বাস জগন্নাথ দেবের আশীর্বাদেই এমন অলৌকিক ক্রিয়া সম্ভব হয়।